আরো কিছু ব্র্যান্ড রয়েছে, যেই ব্র্যান্ডটা না বললেই নয়, gree. এই গ্রির অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমরা অফিসিয়ালি ডিস্ট্রিবিউশন করতেছি সারা বাংলাদেশের প্রত্যেকটা মডেলেই আপনারা এই অফারগুলো পেয়ে যাবেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ। প্রথমত এই ডিভাইসগুলো সেলফ ক্লিন করে, নিজে থেকে নিজে ডায়াগনোসিস করে এবং ইনডোর এবং আউটডোরের যে কানেকশন রয়েছে সেই কানেকশনের মধ্যে কোনো ধরনের যদি লিকেজ হয় বা গ্যাস লিকেজ হয়, সেক্ষেত্রে আপনাকে ডিসপ্লেতে একটা নোটিফিকেশন দিবে। আমাদের হোলসেল ইলেকট্রনিক্সের পক্ষ থেকে থাকবে একটি বেস্ট অফার প্রাইস, যেটা আপনারা শোরুম ভিজিট করলেই আপনারা নিতে পারবেন এবং ডেলিভারি ইনস্টলেশন Dhaka বাংলাদেশের যে কোনো প্রান্তে একেবারেই ফ্রি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে HOME BOX PRODUCTION নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে আসছি হোলসেল ইলেকট্রনিক্সের যমুনা ফিউচার পার্ক আউটলেটে এবং এখানে আমরা আজকে কিছু প্রোডাক্টের প্রাইস এবং বিস্তারিত তুলে ধরবো। তো আমাদের সাথে শোরুমের পক্ষ থেকে রয়েছে অদিত ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া, আপনাদের শোরুমের লোকেশনটা আমাদের ভিউয়ারদেরকে একটু জানিয়ে দেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের শোরুম হচ্ছে হলো যমুনা ফিউচার পার্কের ওয়েস্ট কোর্টের ঠিক কর্নারে, UA008 lower গ্রাউন্ডের ঠিক কর্নারেই হচ্ছে আমাদের এই যমুনা ফিউচার পার্কের হোলসেল ইলেকট্রনিক্সের আউটলেট। আপনারা সরাসরি ভিজিট করার জন্য লোয়ার গ্রাউন্ডে আসলেই আপনারা আমাদের শোরুম দেখতে পাবেন।
ভাইয়া, আমরা আজকে কি নিয়ে আলোচনা করব প্রথমে?
জি, প্রথমত হচ্ছে আমরা এসির যে গ্লোবাল ব্র্যান্ডগুলো নিয়ে আমরা কাজ করতেছি, অফিসিয়ালি ডিস্ট্রিবিউশন করতেছি এবং আমরা Dhaka যে কোনো প্রান্তে, অলসো বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি অ্যান্ড ইনস্টলেশন ফ্রি দিচ্ছি। তো ওই ব্র্যান্ডগুলো নিয়ে আমি আপনার সাথে আলোচনা করব।
তাহলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাই।
জি
অদিত ভাই, আপনাদের শোরুমের কন্ট্যাক্ট নাম্বারটা আমাদের ভিউয়ারদেরকে আরেকবার বলে দেন।
জি, আমাদের শোরুমের কন্ট্যাক্ট হচ্ছে 01329701312। আমি আবারও বলছি 01329701312। এই কন্ট্যাক্টে কল করলেই আপনারা যমুনা ফিউচার পার্কের আউটলেটের একজন এক্সিকিউটিভের সাথে আলোচনা করতে পারবেন এবং সকল ফিচার সম্পর্কে অথবা সকল অফার সম্পর্কে আপনারা জানতে পারবেন। জি,
ভাইয়া, তাহলে আমরা কোন ব্র্যান্ডটা দিয়ে শুরু করব?
আমরা প্রথমত হচ্ছিল এসির ক্ষেত্রে অনেক হাইপ এবং ডিমান্ডেড একটা ব্র্যান্ড, রিনিউন ব্র্যান্ড সম্পর্কে আমরা আলোচনা করব, যেটা গ্লোবালি হচ্ছিল খুব ভালো একটা পজিশনে আছে এবং অফিসিয়ালি বাংলাদেশে লঞ্চ হয়েছে হাইসেন্স এই ব্র্যান্ডটি সম্পর্কে। হাইসেন্সের এই ব্র্যান্ডটির অফিসিয়াল ওয়ারেন্টি পলিসি থাকবে এসির ক্ষেত্রে 12 বছর কম্প্রেসার ওয়ারেন্টি, 2 বছর ফ্রি সার্ভিস, 4 বছর স্পেয়ার পার্টস। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা পেয়ে যাবেন হোম সার্ভিস। এবং আমাদের এই প্রোডাক্টের বেশ ভালো অফার চলতেছে আমাদের এই হোলসেল ইলেকট্রনিক্সের এই গরমের বাজারে। আমরা বেস্ট প্রাইজে এবং বেস্ট সেলিং অফারে আমরা হচ্ছে সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউশন করতেছি এবং অলসো আমরা ডেলিভারি এবং ইনস্টলেশন একেবারেই ফ্রি দিচ্ছি। আমাদের যে মডেলগুলো রয়েছে হাইসেন্সের, আমি প্রথমত বলবো যে আমাদের তিনটি মডেল রয়েছে। একটি হচ্ছে স্মার্ট ওয়াইফাই এবং ইনভার্টার এবং কম্প্যাক্ট ইনভার্টার। এই তিনটি মডেলের মধ্যে আপনারা পেয়ে যাবেন 1 টন, 1.5 টন এবং 2 টনের অ্যাভেলেবেল। সো আমাদের এই প্রত্যেকটা ক্যাটাগরিতেই আপনারা পেয়ে যাবেন বেস্ট প্রাইস এবং বেস্ট অফারে। আমি যদি কিছু সামান্য ফিচার্স নিয়ে আলোচনা করি, আপনারা এই যে ওয়াইফাই কন্ট্রোল যে মডেলটি দেখছেন, আপনারা কানেক্ট লাইফ একটি অ্যাপস নামের অপশন থেকে প্লে স্টোরের থেকে এই অ্যাপসটি ডাউনলোড করে আপনার এই মডেলটি আপনি চাইলে মোবাইল থেকে কন্ট্রোল করতে পারবেন উইদাউট রিমোট।
সো এই মডেলটির রয়েছে 1.5 টনের একটা ক্যাপাসিটি নিয়ে এবং 180 স্কোয়ার ফিট কাভার আপ করে এই 1.5 টন এসি, যেটা আপনারা পেয়ে যাবেন মার্কেট প্রাইস রয়েছে 81,900-এ এবং এটার অফিসিয়াল প্রাইস রয়েছে 81,900, যেটা আমরা বেস্ট প্রাইস এবং অফারে রেখেছি। আপনাদের সরাসরি শোরুম ভিজিট করে আপনারা এই অফার ধরতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ইনস্টলেশন এবং ডেলিভারি নিতে পারবেন। এই ফিচার্সের পাশাপাশি আরেকটি ফিচার্স রয়েছে, যে ফিচার্সটি আপনারা না জানলেই নয়, সেটা হচ্ছিল প্রথমত এই ডিভাইসগুলো সেলফ ক্লিন করে, নিজে থেকে নিজে ডায়াগনোসিস করে এবং ইনডোর এবং আউটডোরের যে কানেকশন রয়েছে সেই কানেকশনের মধ্যে কোনো ধরনের যদি লিকেজ হয় বা গ্যাস লিকেজ হয়, সেক্ষেত্রে আপনাকে ডিসপ্লেতে একটা নোটিফিকেশন দিবে, যেটাকে বলা হয় E9 error code. এই কোডটির মানেই হচ্ছে যে আপনার ইনডোর এবং আউটডোরের যে কপার পাইপের কানেকশন থাকবে সেই কানেকশনে কোনো ধরনের ইস্যুজ হলে আপনাকে নোটিফিকেশন দিবে। সো আপনার জন্য এবং আপনার টেকনিশিয়ানের জন্য ইজি ওয়ে হবে এই বিষয়ে বোঝার জন্য যে আপনার এসিতে কোথায় প্রবলেম আছে। আর তাছাড়া আমি যেটা বললাম, নিজেকে নিজে ডায়াগনোসিস করার মতন একটি ফিচার্স এই মডেলগুলোতে রয়েছে। ইনভার্টারের পাশাপাশি কিন্তু ওয়াইফাই ইনভার্টারের পাশাপাশি আরেকটি মডেল রয়েছে আমাদের ইনভার্টার টেকনোলজি, যেটার মডেলটি হচ্ছে AS18TW4RM এবং এটা 1.5 টনের একটি ক্যাপাসিটি এবং অলসো আপনি এই মডেলের 1 টন এবং 2 টনও অ্যাভেলেবেল পাবেন। এবং প্রাইস ডিসক্রিপশন আমাদের সবকিছু হচ্ছে আমাদের Wholesale Electronics এর ওয়েবসাইটের পেজে রয়েছে এবং আমাদের ভিডিওর আপনারা গেলেই হচ্ছে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আমাদের লিঙ্ক সহ ওইখানে দেয়া থাকবে। প্রাইজিং এ যদি আমি বলি, 1.5 টনের এই মডেলটি খুব ডিমান্ডেড একটি প্রাইস রয়েছে 79,900 টাকা, 79,900। এই প্রাইসটি আমরা অফারে রেখেছি একদম বেস্ট একটি প্রাইসে, যেটা আপনারা সরাসরি শোরুম ভিজিট করে আপনারা নিতে পারবেন এবং অলসো আমাদের হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করেও আপনারা আমাদের এই প্রাইস সম্পর্কে এবং ফিচার সম্পর্কে জানতে পারবেন। সো এই 1.5 টনের পাশাপাশি আমাদের আরেকটি কম্প্যাক্ট মডেল রয়েছে, যে মডেলটি AS18TW4RGSK। এই মডেলটি হচ্ছে আপনার পেয়ে যাবেন আমাদের কাছে অফিসিয়ালি 73,900 টাকা, যেটার অফিসিয়াল প্রাইস রয়েছে 73,900। এবং এই মডেলটিও আপনার ইনভার্টার টেকনোলজি, এটা বিদ্যুৎ সাশ্রয়ী। আমি যে কয়টি মডেল নিয়ে এখন কথা বললাম প্রত্যেকটাই হচ্ছে ইনভার্টার টেকনোলজি, আপনাকে বিদ্যুৎ সাশ্রয়ী দেবে 60% আপ টু। তো এই হচ্ছিল হাইসেন্সের প্রত্যেকটি ক্যাটাগরি এবং প্রত্যেকটি ক্যাপাসিটির মডেল। এখন আমি কথা বলবো আমাদের আরেকটি গ্লোবাল ব্র্যান্ড নিয়ে, যেটা হচ্ছিল হায়ার। হায়ারের খুব ভালো একটি মার্কেট বেস রয়েছে বাংলাদেশে। সো আমরা হায়ারের অথরাইজড ডিস্ট্রিবিউটর এবং আমরা সারা বাংলাদেশে ডেলিভারি ইনস্টলেশন একেবারেই ফ্রি রাখছি। সো আমাদের হায়ারের যে মডেলগুলো রয়েছে, আমি যদি বলি হায়ারের প্রথমত রয়েছে energy cool, heat cool, clean cool এবং অলসো ইউভি কুল, যেগুলো প্রত্যেকটাই আপনারা প্রত্যেকটা কাস্টমারকেই জানেন যে আমাদের এই মডেলগুলোই কিন্তু হচ্ছে হায়ারের এখন অ্যাভেলেবেল এবং হটকেক। এবং আমাদের অফার প্রাইস রয়েছে বেশ দুর্দান্ত এবং বেস্ট প্রাইস বেস্ট অফারে আমরা Wholesale Electronics দিচ্ছি আপনাদের ডেলিভারি এবং ইনস্টলেশন একেবারেই ফ্রি। সো আমি যদি বলি, আমাদের এই মডেলটি রয়েছে 2 টনের এনার্জি কুল, যেটা আপনারা পেয়ে যাবেন 90,990 থেকে অফার ডিসকাউন্ট দিয়ে 4,549 টাকা ডিসকাউন্ট দিয়ে 86,441 টাকা। শুধু এই প্রাইসে নয়, এটা অফিসিয়াল প্রাইসের পাশাপাশি আমাদের হোলসেল ইলেকট্রনিক্সের পক্ষ থেকে থাকবে একটি বেস্ট অফার প্রাইস, যেটা আপনারা শোরুম ভিজিট করলেই আপনারা নিতে পারবেন। অফিসিয়াল ওয়ারেন্টির ক্ষেত্রে যদি আমি বলি, হায়ারের এই মডেলগুলোতে আপনারা পেয়ে যাবেন কম্প্রেসারের ক্ষেত্রে 12 বছর কম্প্রেসার ওয়ারেন্টি, 2 বছর ফ্রি সার্ভিস এবং 4 বছর spare parts anywhere in Bangladesh. ঠিক প্রত্যেকটা মডেলেই আপনারা এই অফারগুলো পেয়ে যাবেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এবং মডেলগুলো যেগুলো আমি বললাম যে আপনার heat cool, clean cool, energy cool এবং ইউভি কুল, অলসো নন ইনভার্টারের ক্ষেত্রে টার্বো কুলও আপনারা আমাদের অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের 1 টন থেকে শুরু করে 1.5 টন এবং 2 টন প্রত্যেকটা মডেলেই ক্যাপাসিটি রয়েছে, যেটা আপনারা আমাদের হোলসেল ইলেকট্রনিক্সের ওয়েবসাইটে গেলে বা সরাসরি শোরুম ভিজিট করলে আপনারা জানতে পারবেন। তো আমি যদি একটু ছোটখাটোর মধ্যে আলোচনা করি, মডেলটা হচ্ছে ক্লিন কুল, যেটা সেলফ ক্লিন করার মতন ক্ষমতা রাখে, যেটা আপনি রিমোট থেকে নিজেকে সেলফ ক্লিন করে নিতে পারবেন এসির ক্ষেত্রে, যেটা আপনার ভিতরের কন্ডেন্সার খুব ফ্রোজেন করে আপনার কোনো ধরনের ডাস্ট বা কোনো ধরনের ফাঙ্গাস থাকলে সেটাকে হচ্ছিল লিকুইড করে ড্রেনেজ করে দিবে এবং আপনার এসির কুলিং পারফরমেন্সের ক্ষেত্রে আরেকটু বেটার পারফরমেন্স দিবে। সো এই ক্লিন কুলের ফ্যাসিলিটিসের ক্ষেত্রে আপনারা যদি জানতে চান, সেক্ষেত্রে আমাদের ওয়েবসাইটে গেলেও হবে। আর আমাদের এই মডেলগুলোর কিন্তু হচ্ছিল প্রত্যেকটাই ইনভার্টার টেকনোলজি। হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই DC inverter, direct current inverter, যেটা খুবই বিদ্যুৎ সাশ্রয় দিবে আপনাকে এবং আপনার আপ টু 60% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় দেয়। তো 1.5 টনের এই মডেলটি কাভার আপ করবে 180 স্কোয়ার ফিট এবং আমাদের এই ক্লিন কুলেরও 1 টন এবং 2 টন অ্যাভেলেবেল রয়েছে। অলসো হিট কুলও যদি আপনি নিতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছে 1.5 টনের মডেলটি পেয়ে যাবেন। এবং এইটার একটি ইনোভেটিভ ফিচার হচ্ছে আপনারা শীতে এবং গরমে দুই কালেই হচ্ছে আপনারা দুই ধরনের কুলিং পারফরমেন্স নিতে পারবেন, অলসো হিট পারফরমেন্স নিতে পারবেন, কজ ওর ক্ষমতা রয়েছে গরম ঠান্ডা বাতাস দুটোই প্রোভাইড করার। সো that's why or call নাম হচ্ছিল হিট কুল। এটাও হচ্ছিল 1.5 টনে আছে, 180 স্কোয়ার ফিট কাভার আপ করবে এবং এটার মার্কেট প্রাইস 3,949 টাকা ডিসকাউন্ট দিয়ে 75,041 টাকা। এবং শুধু এই অফারই নয়, এর থেকেও বেটার অফার আমরা আপনাদেরকে করছি, যেটা আমাদের শোরুম ভিজিট করলে আপনারা জানতে পারবেন। আরেকটি মডেল রয়েছে ইউভি কুল, যে মডেলটি আপনাকে ব্যাকটেরিয়া কিলিং এর ক্ষেত্রে 99% পর্যন্ত আপনাকে নিশ্চয়তা দেবে। এবং এই ইউভি কুলটি আমাদের 1.5 টনের ক্যাপাসিটি ধারণ করছে এবং আমাদের স্টক অ্যাভেলেবেল রয়েছে একটা বেস্ট প্রাইসে, বেস্ট অফারে। সো এই তিনটে মডেলই হচ্ছে বলতে গেলে একেবারেই ইনোভেটিভ মডেল, যেটা আপনার বাংলাদেশ মার্কেটে খুবই ডিমান্ডেড। এখন আমি কথা বলবো স্যামসাং এর একটি মডেল নিয়ে, যেটা পাওয়ার সেভিং এর ক্ষেত্রে আপনাকে বুস্ট টেকনোলজিতে দিবে আপ টু 73%।
স্যামসাং এর এই মডেলটি রয়েছে হচ্ছিল আমাদের একেবারেই এক্সক্লুসিভ প্রাইসে এবং with 100% copper condenser, WiFi AI energy mode, 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, 1 বছর স্পেয়ার পার্টস ফ্রি সার্ভিস এবং অটো ক্লিনিং এর সুবিধা। স্যামসাং এর এই মডেলটি রয়েছে ইনভার্টার টেকনোলজির দিক থেকে একদম বুস্ট টেকনোলজি, যেটা আপনাকে আপ টু 73% পর্যন্ত পাওয়ার সেভিং দিবে। এবং স্যামসাং এর কাস্টমারদের চাহিদা মতন এবার নিয়ে আসছে এই মডেলগুলোতে 100% কপার কন্ডেন্সার এবং অফিসিয়াল ওয়ারেন্টি সহ 10 বছর থাকবে কম্প্রেসার ওয়ারেন্টি, 1 বছর স্পেয়ার পার্টস এবং ফ্রি সার্ভিস। এটার মার্কেট প্রাইস রয়েছে 1,09,900 টাকা এবং ডিসকাউন্ট অফার আপনারা নিতে পারবেন সরাসরি শোরুম ভিজিট করলে অথবা আমাদের শোরুম কন্ট্যাক্টে কল করলে। এই 1.5 টনের এই মডেলের পাশাপাশি আমাদের আরো কিছু ব্র্যান্ড রয়েছে, যেই ব্র্যান্ডটা না বললেই নয়, gree. এই গ্রির অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমরা অফিসিয়ালি ডিস্ট্রিবিউশন করতেছি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। এবং এই গ্রির মডেলটিও কিন্তু হচ্ছিল খুব বাংলাদেশের ডিমান্ডেড একটি ব্র্যান্ড, যেটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে অফিসিয়ালি। আমি যদি বলি আমাদের কাছে একদম আপডেট মডেলগুলো রয়েছে 2 টন, 1.5 টন এবং 1 টনের প্রত্যেকটা ক্যাপাসিটিতেই। এই মডেলগুলো আমি যদি আলোচনা করি, আমাদের এই মডেলটি রয়েছে ডিসপ্লেতে GS24XPUV, যেটার মার্কেট প্রাইস রয়েছে 94,280 টাকা এবং এটা আমাদের বেস্ট অফার প্রাইসে রয়েছে, যেটা আপনারা জানতে পারবেন সেই আগের মতনই আমাদের শোরুম ভিজিট করলে, অবশ্যই আমাদের হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করলে। আমি হটলাইন নাম্বারটি আবারও বলে দিচ্ছি, 01329701312। এই মডেলটি অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে 10 বছর কম্প্রেসর ওয়ারেন্টি, 1 বছর স্পেয়ার পার্টস এবং ফ্রি সার্ভিস। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি ইনস্টলেশন দিচ্ছে Wholesale Electronics একেবারেই ফ্রি। ফিচার্স নিয়ে ছোট্ট করে আলোচনা করি, এটা ওয়াইফাই কন্ট্রোলড এবং আপনার ইনভার্টার টেকনোলজি, একে বলা হয় ওয়াইফাই ইনভার্টার টেকনোলজি। সো এই ইনভার্টার টেকনোলজিটি আপনার ওয়াইফাই এর মাধ্যমে মোবাইল থেকে যে কোনোভাবেই আপনি কন্ট্রোল করতে পারবেন। এটার একটা নির্দিষ্ট অ্যাপস রয়েছে, সেই অ্যাপসটা আপনার প্লে স্টোর থেকেই নামাতে পারবেন। এবং এই মডেলটি রয়েছে 1.5 টনের একটি ক্যাপাসিটি নিয়ে GS18XPUV 32, যেটা মার্কেট প্রাইস রয়েছে 79,390 টাকা এবং আমরা অফিসিয়ালি দিচ্ছি একদম বেস্ট ডিসকাউন্টে। সো আমাদের গ্রির এই মডেলগুলো শুধু এই মডেলটি নয়, আমাদের আরো কিছু মডেল রয়েছে, যেমন নন ইনভার্টারের ক্ষেত্রেও আমাদের যদি আপনি দেখেন, এই যে আমাদের ডিসপ্লে করা আছে 2 টন এবং 1.5 টনের ক্যাপাসিটি সহ আরো 1 টন মডেল রয়েছে, কিন্তু আমাদের স্টক অ্যাভেলেবেল রয়েছে। আপনারা ডেসক্রিপশনে গেলেই দেখতে পাবেন যে আমাদের একটি লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে গেলেই আপনাদের হোলসেল ইলেকট্রনিক্সের সকল ধরনের এসির যেগুলো ব্র্যান্ড রয়েছে এবং যে মডেলগুলো রয়েছে আপনারা ডিটেলসে জানতে পারবেন। এবং তাছাড়াও যে আমাদের হটলাইন নাম্বার আমি বলে দিয়েছি, সেই হটলাইন নাম্বারে কল করলে আপনারা ইন ডিটেলস জানতে পারবেন, অলসো অফার সহ। সো আমাদের এই মডেলগুলোর আমরা হচ্ছিল অথরাইজলি আমরা ডিস্ট্রিবিউশন করতেছি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে।
Wholesale Electronics পক্ষ থেকে ডেলিভারি ইনস্টলেশন একেবারেই ফ্রি। সো এই গরমে আপনার রুমকে শীতল করার জন্য আমাদের এই মডেলগুলো দেখবেন এবং অফার সম্পর্কে গ্র্যাব করার জন্য চলে আসবেন যমুনা ফিউচার পার্কের ওয়েস্ট কোর্টের কর্নারে, শপ নাম্বার UA008, lower গ্রাউন্ডের ঠিক কর্নারেই রয়েছে আমরা Wholesale Electronics. কন্ট্যাক্ট নাম্বারটি হচ্ছে 01329701312। সাথে থাকবেন, সঙ্গে থাকবেন হোলসেল ইলেকট্রনিক্সের।